হ্যালো বন্ধুরা, welcome back to our new vlog. Rasu চ্যানেলের একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা দেখছো Rasu vlogs আর আমি বলছি রাই। তাহলে চলো রাধে রাধে বলে ভিডিওটা স্টার্ট করা যাক। তো ভিডিও দেখে বুঝতেই পারছো আজকে হচ্ছে কি কার্তিক পুজো নিউ ভ্লগ। হ্যাঁ, আমার বাড়িতে আগের বছর তিনটে কার্তিক পড়েছে, তো পরপর যেহেতু তিনবার পুজো করতে হয় তিনটে বছর, তাই এবছরও তার বৃথা ছিল না। তাই যেহেতু কার্তিক পুজো, তাই আমি মা মিলে অনেক বাজার করতে বেরিয়ে পড়েছিলাম। হ্যাঁ, আমরা টুকটাক বাজার অ্যান্ড ঠাকুরটাকে কিনে নিয়েছিলাম, মানে আমি আমার বেটুকে কিনে নিয়েছিলাম, আর বাদবাকি জিনিসপত্র সমু সমু বাজার থেকেই আনবে। অ্যান্ড পরের দিন সকাল হয়ে গেছে, এই যে আমি আমার বেটুকে সাজিয়ে এখন সমস্ত সরঞ্জাম করতে হবে। আগের বছর বর্দা ভাই সবাই মিলে এখানেই পুজো হয়েছিল, বাট এবছর আমার একারই পুজো হচ্ছে, বর্দা ভাই বর্দা ভাইয়ের বাড়িতে পুজো করছে। তো এখন সন্ধে হয়ে গেছে, এখন আমি আর সমু এখন রেডি হতে চলে এসেছি। সমুও প্রায় চলে এসেছে। তো ব্রাহ্মণও ঠিক করে গেছে, ব্রাহ্মণ একটু তাড়াতাড়ি চলে আসবে, তো ভালোই হবে, তাড়াতাড়ি পুজো হয়ে গেলে তো ভালোই বলো। তো আগের বছরের পুজোটা আমি তোমাদের সাথে এই বছরে শেয়ার করবো, কারণ আগের বছর যখন আমি ভিডিও করি মানে তখন জাস্ট ভিডিওই করি, বাট তখন আপলোড দিইনি, কারণ তখন নতুন নতুন তো ভাবতাম সবাই কি ভাববে হ্যানা ত্যানা, অনেক মনে কোয়েশ্চেন ছিল জানো তো। নতুন নতুন যারা ভ্লগিং করে আমি জানি, বুঝতে পারি, কারণ আমিও তো একবার ওই জায়গা থেকেই উঠেছি। তো এবছর আমি একা একাই এ বাড়িতে পুজো করছি। বর মানে মেজদা ভাইয়ের আগের বছর উদযাপন হয়ে গেছে, তাই চান্সই নেই মেজদা ভাইয়ের। আর এই যে আমাদের বাড়ির বড় কার্তিক, এটা হচ্ছে আমাদের বাড়ির বড় কার্তিক, মুখটা দেখেছো একদম। আর এই যে মা, এটা হচ্ছে এবছরের পুজো, আমি পরের বছরের পুজোটা আমি তোমাদের সাথে শেয়ার করব। তাহলে চলো ভিডিওটা মানে যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে একদম ভুলবে না। আর তোমরা যারা নতুন আমার এই ভিডিওটা দেখছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল করে রাখবে আমার এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই যে আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন এটাকে কি বলে, আরতি বলে না কি বলে, যাই হোক এটা পুরো বাড়িতে দিতে হয় অ্যান্ড যারা যারা থাকে সবাইকে দিতে হয়, তো ওটাই দিয়ে দিচ্ছিলাম। আর এই যে পুজো শেষে এখন প্রসাদ বিতরণ উৎসব, যেটা সবার বাড়িতে হয়ে থাকে, তো এখন দিদা সরি মা আর মামি মিলে প্রসাদ দিচ্ছে, আর আমি সবাইকে দিতে যাচ্ছিলাম। তো তোমরা নর্মালি প্রসাদ খেতে কখন যাও? আটটা সাড়ে আটটা, আর আমরা প্রসাদ খেতে গেছি সাড়ে এগারোটা বারোটার সময়। আর এটা ছিল আমাদের পাড়ার নতুন বউ, এর বাড়িতেই আজকে আমরা এই যে কার্তিক পুজোর খাবার খেতে গেছিলাম। তো মেনুতে ছিল ফ্রাইড রাইস, আলুরদম, চাটনি পাঁপড়, মিষ্টি সমস্ত কিছুই ছিল। অ্যান্ড আর একটা বাড়িতে যেটা প্রথমে তোমাদের দেখালাম, ওখানে লুচি আর ছোলার ডাল ছিল, তো এগুলোই খেয়ে নিয়েছিলাম। আর এটা হচ্ছে কি পূজা, এটা হচ্ছে গিয়ে সমর বন্ধু, ওর বন্ধুর বউ, এরা এদের তুমি আগেও ভিডিওতে দেখেছো। এবার চলো আমরা আগের বছর চলে যাই।
টানটানা, এটা ছিল আমার আগের বছরে তিনটে কার্তিক পড়েছিল, বড়টা ওর বন্ধুরা ফেলেছিল, আর মাঝেরটা হচ্ছে কি জিমিছু কার্তিক, যেটা ফেলেছিল আমার মহিলা সমিতি, অ্যান্ড ছোটোটা আমার ভাইজি ফেলেছিল। বলেই দিলাম যে আগের বছর, এটা কিন্তু আগের বছরের কার্তিক পুজো। আগের বছর মানে এখানে এখনও বড়দা ভাইয়ের আর একটা কার্তিক আসবে, মানে আমাদের এখানে চারটে ঠাকুর, আর মেজদা ভাইদের যেহেতু উদযাপন হচ্ছে সেটা ওপরে হচ্ছে, সেখানে মা আছে, আর নিচে আমি, দিদিভাই আর দিদিভাইয়ের মা, এরা তিনজন মিলে আর কি পুজোর সরঞ্জাম করছিলাম, আর ওপরে মা আর দাদা ভাই ছিল। আর এটা ছিল আমাদের কাকিমা, যেটা আমাদের খুব আর কি মানে ফ্যামিলি অ্যাটাচ মানে ভীষণভাবে। তো কাকিমাই এখানে সমস্ত ভোগের সমস্ত কিছু রান্না করছিল। তো আমি জানো তো যখন কাকিমার কাছে ভিডিও করতে যাচ্ছিলাম, বলছি কী করছিস ভিডিও? আমি বলছি কি হ্যাঁ, বলছি কর কর কর। আমার মানে মানে এরকম যখন কেউ উৎসাহ দেয় না তখন খুব ভাল লাগে, মানে ভালো লেগেছিলো। তখন আমি নতুন নতুন ভিডিও করি, তখন সবাই অত ইয়ে করতো না, কিন্তু এখন আমার বাড়ির লোক ভিডিও করলে আগে গেছে হ্যাঁ হ্যাঁ কর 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 ভিডিও, দিদিভাইরা তো বিশেষ করে। আর এই যে দিদিভাই অফিসে গিয়েছিলো কিনা আমার ঠিক মনে নেই, যেটা এটা আগের বছর, তো দিদিভাই এসেই আর কি কাজ করা স্টার্ট করে দিয়েছে। বলেই দিয়েছি যে ওপরে আর একটা কার্তিক ইয়ে হচ্ছে, আর নিচে আমাদের চারটে কার্তিক, বড়দি ভাইদের একটা আর আমাদের তিনটে। তো এখানে যেহেতু আমি যেহেতু না খেয়ে আর অনেক স্ট্রেস নিয়ে থাকতে পারি না, তাই এখানে আমার প্রচণ্ড মাথা যন্ত্রণা করছিলো বলে বসে পড়েছিলাম। আর এখানে দিদিভাই অনেক কাজ করছিল। তো এটা ছিল আমার ফার্স্ট মানে ফার্স্ট ইয়ার কার্তিক পুজো, মানে বিয়ের পর এরকম একটা পুজো মানে একটা আলাদাই ব্যাপার থাকে জানো তো। তো যাই হোক চলো, এখানে অনেক ভোগের অনেক কিছু রান্না হচ্ছিলো, ভোগের মানে যা যা রান্না হয় আমি তোমরা জানো, মানে আমি অত জানি না, মানে আমার এখনও অত গ্রিপে আসেনি যে কী কী হয়, মানে আমি এখনও সংসারের ব্যাপারটা কেন অতটাও মানে অতটাও মানে ইনভলভ নয় বা কিছু এরকমই বলতে পারো। তো কাকিমা এখানে অনেক রান্না করছিল। অ্যান্ড আমার কি বলবো মানে আমি ভুলে যাচ্ছি, আমি ভিডিও করতে করতে না মানে ভয়েস দিতে দিতে না সিরিয়াসলি ভুলে যাই। তো যাই হোক, এখানে এখন ফল কাটাকাটি হচ্ছে, একটু পর অঞ্জলি দেওয়া হবে, মানে ভীষণ ভালো লাগে বলো সবাই মিলে একসাথে থাকলে। বাট এই বছরটা আমি একা একা পুজো করেছি, একদম খাকা করছিল। এই বছরও ছোটো করে পুজো করেছি, জাস্ট ফল প্রসাদ দিয়ে, সেরকম আর কিছুই করতে পারিনি। হ্যাঁ মানে যারা যারা কার্তিক ফেলে তাদেরকে খাওয়াতে হয় জানি, বাট আগের বছরও খাওয়ানো হয়নি। আগের বছর লুচি খাইয়েছিলাম, তারপর ভোগ যা হয় সেগুলো খাওয়ানো হয়েছিল, বাট পুরোপুরিভাবে সবাইকে তো সেরকমভাবে খাওয়ানো হয়নি। তাই ইচ্ছা আছে নেক্সট ইয়ার মানে থার্ড ইয়ার যখন পুজো করব সমস্ত কিছুই করার ইচ্ছা আছে। এবার জানি না ভগবান কতটা সহায় থাকে, ভগবান যদি সহায় থাকে অবশ্যই আমরা সেটা কমপ্লিট করতে পারবো। আর ভগবান যদি সহায় না থাকে তাহলে হয়তো পরের বছরও হবে না। প্রত্যেক মানে আগের বছর ভেবেছিলাম এবছর খুব ধুমধাম করে করবো, বাট এবছর সিরিয়াসলি একদমই ধুমধাম করে করতে পারিনি। দেখো ভাই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলি, আমাদের যেটুখানি মানে আছে সেটুখানি করতে হয়। এবার এবছর একটু প্রবলেমের জন্য করতে পারিনি, প্রবলেমও না ঠিক, কারণ আমরা একটু ট্রিপে যাব, তো হঠাৎ করেই হয়েছিল। এবার বড়দা ভাইরাও বাড়িতে পুজো করেছে বলে অত হয়নি, জাস্ট এমনি ফল প্রসাদ দিয়ে ঠাকুরকে পুজো করেছি, যেটা হয় ব্রাহ্মণ দিয়ে পুজো করাতে হয় সেটাই করেছি। আর এটা ছিল ওপরের পুজো, মানে মেজদা ভাইয়ের। আর এখানে এই যে আমরা এখন অঞ্জলি দিতে বসে পড়েছি, কার্তিকের মা বাবা বসে পড়েছে, মানে আমার বেটুর আর কি। এটা ছিল অন্নপ্রাশন, আর এবছর করলাম জন্মদিন, মানে দুরকম, মানে বলে না প্রথম প্রথম সব কিছুর একটা ব্যাপার আলাদা থাকে, সিরিয়াসলি খুব ভাল লাগে, মানে একটা অন্যরকমই ব্যাপার থাকে। তো তোমরা যারা যারা নতুন বিয়ে করছো তাদের সবাইকে অনেক শুভকামনা রইল। আর এই যে আমাদের নিচের পুজো হয়ে যাওয়ার পর আমরা এই যে ওপরে চলে এসেছিলাম, যেহেতু যজ্ঞ হচ্ছিলো একটু লেট তো হবে, তাই এখানে চলে এসেছিলাম। অ্যান্ড আমাদের বাড়িতে ছিল অনেক লোক, যাদের অনেক সেবা দিতে হচ্ছিল। আর আমার মহিলা সমিতি থেকেও অনেক চলে এসেছিলো। আর এই দেখো আমি খিচুড়ি হাতে দাঁড়িয়ে রয়েছি। হ্যাঁ, নেক্সট ইয়ার ইচ্ছা আছে যে সবাইকে ভালো মতো করে খাওয়াবো, এবছর বাবাও আসতে পারেনি। আর এখানে কিন্তু মহিলা সমিতি সবাই নেই, তো সবাইকে ইচ্ছা আছে পরের বছর খাওয়ানো হয়, মানে খাওয়াতে, মানে খাওয়ানোর ইচ্ছা আছে, দেখা যাক ভগবান কতটা সার্থক হয়। তাহলে চলো ভিডিওটা এখানে কমপ্লিট করলাম, বাই।